Welcome to forty-nine by C Thriller Club. It's highly suspicious.
নমস্কার, forty nine by C thriller ক্লাবের আজকের আড্ডায় আপনাদের স্বাগত। ক্লাবের আজকের গল্প লেখক হেমেন্দ্র কুমার রায়ের লেখা রুদ্র নারায়ণের বাগানবাড়ি।
সময়ে সময়ে নাকি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়ে। আমারও একদিন ওই দশাই হয়েছিল। মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিলাম। না থাক, ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো। আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো। মাছ পেলে তো কথাই নেই, কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না। সারা বেলা মেঘমেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজে সবুজে আলো ছায়ার ঝিলমিল দেখতে দেখতে এবং বাতাসের গান শুনতে আমার বড় ভালো লাগে। তাই কখনো কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটি। সন্তোষ খবর দিলে তাদের দেশে এক পুকুর আছে যার জলে পঞ্চাশ বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছও আছে হাজার হাজার। আমি বললুম,
এমন আশ্চর্য পুকুরের কথা তো কখনো শুনিনি। এই পুকুরের অধিকারী কি কোনো গোঁড়া বৈষ্ণব বুঝি?
সন্তোষ বললে,
না, ঠিক উল্টো, তারা গোঁড়া শাক্ত।
তবে ছিপের এমন অপমান কেন?
মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শুনেছ তো?
রাজা মহিপালের সাগর দিঘি।
হ্যাঁ, এক মাইল ব্যাপী বিরাট সেই দিঘি, তার বয়স শত শত বৎসর। তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ, কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না, এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না। অথচ কি যে সেই ভয় কেউ তা জানে না। বিভীষিকা যেখানে অজ্ঞাত, মানুষের আতঙ্ক সেইখানেই হয় বেশি।
তোমার দেশের পুকুরটাও কি ওই জাতীয়ই নাকি?
সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বলল,
আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম রাজা রুদ্রনারায়ণ। লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল, তা তিনি প্রায় সেখানে বাস করতেন। এই পঞ্চাশ বছর আগে সেই বাগান বাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায়। আসল ব্যাপারটা প্রকাশ পায়নি যদিও, তবে কেউ যে তাকে খুন করে মুন্ড কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতে পারি। সেই সময় থেকেই ও বাগানে কেউ বাস করে না, তার পুকুরে কেউ মাছও ধরে না। তবে বাগান সংলগ্ন দুইটি মন্দিরে জমিদারের ঠাকুর আছেন, আজও তাদের পূজা হয়। আর সেই জন্যই বাগান, পুকুর আর বাড়িখানি সংস্কারের অভাবে নষ্ট হয়ে যায়নি। কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পুজোর পর সেখানে আর থাকেন না, তাড়াতাড়ি গ্রামে ফিরে অর্থাৎ পালিয়ে আসেন।
আমি জিজ্ঞাসা করলুম,
ওখানে অপদেবতার ভয়টাই আছে নাকি আবার? হুম,
তাও ঠিক জানি না। এই বিষয় নিয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে। গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে, কিন্তু আমি সেসবে কোনো কান পাতি না, বিশ্বাসও করি না। তবে শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম নাকি মুখে উচ্চারণ করা উচিত নয়। যত সব বাজে কথা। আর এই সব কথা নিয়েই পল্লীগ্রামে আড্ডাগুলি ভর সন্ধ্যেবেলা রীতিমতন জমে ওঠে। ভূত পেতনি, দৈত্য দানব, রূপকথার নায়ক নায়িকা। ভূত পেতনি বেঁচে ছিল মানধাত্তার যুগে, একেলে মানুষ মরবার পর আর বাঁচবার সুযোগ পায় না।
আমারও ওই মত। মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায়, আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারে, তাহলে এই প্রাচীন পৃথিবীতে ভূত পেত্নীর দল এত ভারী হয়ে উঠত যে মানুষদের আর মাটিতে পা ফেলবারই ঠাঁই থাকত না। আমি জিজ্ঞাসা করলুম,
রুদ্রনারায়ণের বাগান বাড়ির মাছ ধরাও নিষেধ নাকি?
না, এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু, তার কাছ থেকে অনায়াসেই অনুমতি আনতে পারি। ইচ্ছে থাকলে গ্রামের আরও অনেকেই মাছ ধরার অনুমতি পেতে পারত, কিন্তু কারোর সে ইচ্ছে নেই। সকলেরই বিশ্বাস ওই বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয়।
সন্তোষ, তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো ভায়া। আমি খালি ওখানে মাছই ধরবো না, দিন তিনেক ওই বাগান বাড়িতে নির্জন বাসও করে আসবো।
নির্জন বাস কেন?
দেখো, প্রথমত আমি তোমার গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই। দ্বিতীয়ত রহস্যময় বাড়ি, ভৌতিক আবহ, এসব আমি একটু ভালোবাসি। আর তৃতীয়ত এই শহরের জনতার তর্জন গর্জন বাড়ি একঘেয়ে হয়ে উঠেছে। এই বিজন স্তব্ধতার ভেতরে মনটাকে খানিকটা ছুটি দেওয়ার স্বাদ হচ্ছে।
বহুত আচ্ছা, তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই।
রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতন নির্জনতা প্রিয় ছিলেন। সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি তৈরি করেন না। বাগানের কোনো দিকে পাঁচ মাইলের মধ্যে লোকালয় নেই। চারিধারে ধু ধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি। কিন্তু বাগানখানি যে চমৎকার ছিল, বহুকাল পরে আজও তা বোঝা যায়। পুকুরের জলও এখনো পরিষ্কার আছে।
তার কারণ শুনলাম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া। পুকুরের জল তাদের নিত্য পুজোর কাজে লাগে, তাই নিয়মিতভাবে তারা সেটাকে পরিষ্কার রাখে। বাড়িখানিও শুনলাম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেইভাবেই আছে। বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় আমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি। মাঝে মাঝে তার ভেতরে ও বাহিরে যে মার্জনা কার্য করা হয়েছে এটাও আন্দাজ করতে পারলুম। মানুষ হচ্ছে গৃহের আত্মা, তাই পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন। কিন্তু এই বাড়িখানাকে তেমন বোধ হলো না। মনে হলো এখনো তার প্রত্যেকটি ইট প্রাণের হিল্লোলে জীবন্ত, যেন এখনো তার ঘরে ঘরে বাজছে নীরব চরণধ্বনি। বললুম,
সন্তোষ, এ বাড়িতে ভূতরে কোনো লক্ষণ নেই? দোতলায় ওই কোণের ঘরটার দক্ষিণ খোলা, ওই ঘরেই আমরা আবার আশ্রয় নেব।
অসম্ভব, ওই ঘরেই রাজা রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল। ও ঘর তালাবন্ধ, কারুর প্রবেশের অধিকার নেই।
বেশ, তাহলে ওর পাশের ঘর, ওখানে পেলেও দুঃখিত হব না।
বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যারতির শঙ্খধ্বনি। তারপরেই এক মুহূর্তের ভেতরে যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক। দূরে মাঠ থেকে কোনো গৃহস্বামী গাভীর হাম্বাধ্বনি বা কৃষক কি রাখাল এর একটি কণ্ঠস্বর পর্যন্ত পাওয়া গেল না। এ জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে। নির্জনতাকে কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করার সুযোগ পাইনি। স্তব্ধতাকেও মানুষ চক্ষে দেখলুম ফ্রেমে আঁটা ছবির মতো, মাঝে রয়েছে যেন যৌনতার রেখা লেখা, আর তারই চারিদিককে ঘিরে স্তব্ধময় অদৃশ্য ফ্রেমের মতো পাখিদের সন্ধ্যা কাকলি, তরুকুঞ্জে প্রান্ত মর্মর, বাতাসের দীর্ঘশ্বাস, ঝিল্লিদের ঐকতান। গাড়ি বারান্দার ওপর একলা দাঁড়িয়ে আছি। সন্তোষ গিয়েছে রাত্রের নিদ্রার বন্দোবস্ত করতে। মন্দিরের ভেতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো। একজনকে দেখেই বুঝলাম পূজারী। তারা হনহন করে চলে যাচ্ছিল।
হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের চোখ মুখ বিস্ময়চকিত। তাদের মনের ভাব বুঝতে একটু মৃদু হেসে বললুম,
আরে মশাইরা, এত অবাক হয়ে কি দেখছেন?
আপনি কে?
আমি জমিদারবাবুর অতিথি।
অতিথি এই বাড়িতে?
সেই রকমই তো মনে হচ্ছে।
পূজারী আর কিচ্ছু বললেন না। তারপর তিনজনেই একবার পরস্পরের সঙ্গে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুত পদে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। লোকগুলোর সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতুম, কিন্তু সে সময় আর পেলুম না। কারণ সুদূরে একটা তালবাগানের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মণিমুকুট। সে গৌরবময় দৃশ্য আমাকে একেবারেই অভিভূত করে দিল। গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখনো রাত্রিবাসে রাজি হয়নি। কাজেই সন্তোষী করলে নিজের হাতে রান্নার আয়োজন। এদিকে আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্ত পৌঁছায় না। আমি চেষ্টা করলে কেবল একটি জিনিসই ভালো রাঁধতে পারি, ভাত। তবে হাঁড়ি নামিয়ে এই প্যান গলাতে পারি না। আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলুম সেখানে ছিল একখানা সেকেলে পালঙ্ক, দুখানা কাঠের কেদারা, দুখানা টুল, দেয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি, একটা দরজাওয়ালা আলনা এবং কারুকার্য করা এক প্রকাণ্ড আলমারি। প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ। দেওয়ালে খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে। সেগুলোই সেকালের বিখ্যাত চোর বাগানের আর্ট স্টুডিওর থিলোগ্রাফ। চেয়ারের ওপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামীকালের মৎস্য শিকার নিয়ে কথাবার্তা হচ্ছিল। জলে মাছেদের অবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এই পুষ্করণী হচ্ছে ছিপধারীদের স্বপ্ন স্বর্গ। বড়শির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে, এখানে এমন মাছের অভাব, ফেলোটো তোলো মাছ। কালকের ব্যাপার যে এই হবে এ বিষয়ে আমার একটুও সন্দেহ নেই। মনের আনন্দে এমনই সব আলোচনা চলছে, এমন সময়ে নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল,
রাত সাড়ে বারোটা বেজে দু মিনিট।
তাই নাকি? তাহলে নিদ্রা দেবীর আরাধনা করবার আগে একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি।
উঠবার উপক্রম করছি, হঠাৎ পাশের ঘরে হলো একটা অভাবনীয় শব্দ। মেঝের উপর দিয়ে হড়হড় করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল। ও ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালাবদ্ধ ঘর, যার মধ্যে কারো ঢুকবার হুকুম নেই। সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল। আমি বললুম,
এই তুমি যে বললে এ বাড়িতে কি আর কেউ থাকে না? তো তো তবে ও ঘরে এমন সশব্দে চেয়ার টানলো কে?
হতভম্ব সন্তোষ কোনো জবাব দেওয়ার আগেই বাইরের কোথায় দড়াম করে এক দরজা খোলার আওয়াজ হলো। আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির ওপর দিয়ে কে যেন দুমদুম করে অত্যন্ত ভারী পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে। শব্দ খুব উচ্চ ও পাগুলো ভারীও বটে, কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ, কারণ আওয়াজ শুনলেই বোঝা যায় সে পা ফেলছে দ্বিধা ভরে ও বিশৃঙ্খল ভাবে। সন্তোষ বললে,
হ্যাঁ, খালি বাড়ি পেয়ে নিশ্চয়ই এখানে কোনো বদমাইশ এসে বাসা বেঁধেছে। এই চলো তো দেখে আসি।
এরপরে সমস্ত ঘটনা ঘটল ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত। ঘরের কোণ থেকে আমার মোটা লাঠি গাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লুম। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, অথচ এই দরজা আমি আজ নিজের হাতেই বন্ধ করে তবেই উপরে গিয়েছি। কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। কাছাকাছি এমন কোনো ঝোপঝাপও দেখলুম না যার ভেতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে। পূর্ণিমার চাঁদের আলোয় চারিদিক ধপধপ করছে। ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়োতে পারবে না। তবে বাড়ির ওপর থেকে এইমাত্র যে সশব্দে নেমে এসেছে, এরই মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিল? সবিস্ময়ে এদিক ওদিকে চাইতে চাইতে নজর পড়ল পুকুরের দিকে। জীর্ণ ঘাট থেকে হাত কয়েকের তফাতে জলের ওপর দেখলুম একটা অস্বাভাবিক চাঞ্চল্য। জল যেন ছটফট করে চারিধারে ছুঁড়ে ফেলছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ।
কোনো মস্ত মাছও ঘাই মেরে জল অমন তোলপাড় করে তুলতে পারে না। পুকুরের বুকে ক্রমেই বৃহত্তর হয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে জ্যোৎস্না মাখা জলচক্রের পর জলচক্র। সন্তোষও দেখতে পেল। দুজনেই ছুটে ভাঙা ঘাটের উপর গিয়ে দাঁড়ালো। প্রথমটায় তেমন কিছুই দেখতে পেলুম না। তারপর হঠাৎ করেই ভেসে উঠল মানুষের দুখানা হাত, যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাওয়ার আগে অসহায়ভাবে দুই হাত উপরে তুলে প্রাণে বাঁচবার ব্যর্থ চেষ্টা করছে। দ্রুতপদে ঘাট দিয়ে নেমে গেলুম জলের ভেতরে। ক্রমেই আমার বুকের উপর জল উঠল। আমি সাঁতার জানি না, আমার পক্ষে এর বেশি এগিয়ে যাওয়া সম্ভব নয়। ব্যাকুল হাত দুখানা জেগে আছে তখনও জলের ওপরে, যেন তারা কোনো অবলম্বন খুঁজছে। হাত দুখানা হঠাৎ অদৃশ্য হলো। ভাবলুম লোকটা বোধহয় একেবারেই তলিয়ে গেল। কিং কর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে। দুই হাতের দুই মুঠো একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে, যেন তারা আর কিছু না পেয়ে শূন্যতাকেই ধরার চেষ্টা করছে। আমার হাতে ছিল লাঠি। তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিলুম এবং সঙ্গে সঙ্গে অনুভব করলুম আমার লাঠি ধরে জলের ভেতর থেকে কে যেন সজোরে টান মারছে, প্রচণ্ড টান। সে বিষম টান আমি সামলাতে পারলুম না। আরও খানিকটা এগিয়ে গেলুম এবং জল উঠল প্রায় আমার গলার উপরে। নিজের প্রাণ বাঁচাবার জন্যে হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করেছি, এমনই সময় পিছন থেকে সন্তোষ এসে আমাকে দু হাতে প্রাণপণে জড়িয়ে ধরল। তারপর আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির উপর নিয়ে চলল এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে ঘাটের ওপর টলতে টলতে এসে উঠল মনুষ্য মূর্তি। নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম,
সন্তোষ, সন্তোষ, ভয় নেই, ভয় নেই, আমার কিছু হয়নি। কিন্তু কিন্তু ওই লোকটাকে দেখো, ওর ওর অবস্থা বোধহয় খুব শোচনীয়, শোচনীয়।
মূর্তিটা তখন ঘাটের ওপর ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপর হুমড়ি খেয়ে পড়ল এবং পরমুহূর্তেই বিকট এক চিৎকার করে সেখান থেকে এক ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার জীবনে আমি কখনো শুনিনি। আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত। বিদ্যুৎ আহতের মতো আমি উঠে বসলুম এবং তারপরে স্তম্ভিত নেত্রে দেখলুম ঘাটের ওপর শায়িত এক আড়স নিশ্চেষ্ট দেহ। তার হাত আছে, পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু স্কন্ধের ওপর নেই কেবল তার মুন্ডু। সে হচ্ছে কবন্ধ।
এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন লেখক হেমেন্দ্র কুমার রায়ের লেখা রুদ্রনারায়ণের বাগানবাড়ি। গল্পের সূত্রধর আমি ঐশ্বর্য, গল্পের কথক রাজ, সন্তোষ ও পুরোহিতের ভূমিকায় শ্রীকান্ত, পোস্টার ডিজাইনিংয়ে প্রলয়, সাউন্ড এডিটিং ও মিক্সিংয়ে প্রলয়। গল্পটি শেষ অবধি শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। গল্পটি শুনে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন এবং গল্পটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আমাদের এই যাত্রায় আপনারা যেন এমনভাবেই পাশে থাকেন। আজ তবে চলি, আবার ফিরে আসবো আগামী সপ্তাহে ঠিক এই সময় এরকম আরও গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।